আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে যা বললেন প্রধান উপদেষ্টা। এরপর জানিয়ে দিব নতুন মামলায় গ্রেফতার সালমান ও আনিসুল সহ ৬। এদিকে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় খালেদা জিয়ার খালাসের রায় বহাল। এরপর জানিয়ে দিব আদালতে আওয়ামী লীগ থেকে পদত্যাগের ঘোষণা কামাল মজুমদারের। আরও জানিয়ে দিব অমর্ত্য সেনের বক্তব্যের প্রতিক্রিয়ায় যা বললেন জামাত আমির। সর্বশেষ জানিয়ে দিব মরণোত্তর স্বাধীনতা পদক পাচ্ছেন আবরার ফাহাদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে যা বললেন প্রধান উপদেষ্টা। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা বা নির্বাচনে অংশ নেবে কিনা এমন প্রশ্নের জবাবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ওই যে ঐকমত্য, আমরা বরাবরই ফিরে যাচ্ছি ঐকমত্যে, সবাই মিলে যা ঠিক করবে আমরা তাই করব। সম্প্রতি বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। সোমবার ৩ মার্চ সাক্ষাৎকারটি প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যম। আওয়ামী লীগের রাজনীতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা গেছে, বিভিন্নজন বিভিন্ন কথা বলছেন, এটা নিয়ে আপনার অবস্থানটা কি? এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, ওই যে ঐকমত্য, আমরা বারবারই ফিরে যাচ্ছি ঐকমত্যে, সবাই মিলে যা ঠিক করবে আমরা তাই করব। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা বা রাজনীতি করবে কিনা, নির্বাচনে অংশ নেবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি আরও বলেন, আমি এত ডিটেলসে যাচ্ছি না, আমার বরাবরই পজিশন হলো যে আমরা সবাই এদেশের নাগরিক, আমাদের এদেশের ওপরে সবার সমান অধিকার আছে, আমরা সব ভাই ভাই, আমাদেরকে এই দেশেই বাঁচতে হবে, এদেশকেই বড় করতে হবে, কাজেই যে দলমত করবে তার মতো করে সবকিছু করবে, এই দেশ থেকে কারো অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নেই, কিন্তু যে অন্যায় করেছে যার বিচার হওয়া উচিত তার বিচার হতে হবে, এটুকুই শুধু। নতুন মামলায় গ্রেফতার সালমান আনিসুল সহ ৬। রাজধানীর কাফরুল থানাধীন এলাকায় আতিকুল ইসলাম হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ ৬ জনকে গ্রেফতার দেখিয়েছেন আদালত। এ মামলায় গ্রেফতার দেখানো বাকিরা হলেন সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম, সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও AKM Shahidul Haque. সোমবার 3 March Dhaka metropolitan magistrate Partha Bhadra শুনানি শেষে গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এছাড়াও মোহাম্মদপুর থানার অন্য একটি হত্যা মামলায় আনিসুল হককে গ্রেফতার দেখানো হয়েছে। এদিন সকাল 10টা 7 মিনিটে আসামিদের আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্ত কর্মকর্তা ও কাফরুল থানার উপপরিদর্শক মোহাম্মদ জুয়েল ইসলাম তাদের গ্রেফতার দেখানোর আবেদন করেন। পরে শুনানি শেষে বিচারক আবেদনটি মঞ্জুর করে আদেশ দেন। কাফরুল থানার আতিকুল হত্যা মামলার সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত 19 জুলাই বিকেলে রাজধানীর কাফরুল থানাধীন বিআরটিএ অফিসের পেছনে রাস্তায় গুলিবিদ্ধ হন আতিকুল ইসলাম। পরে হাসপাতালে নেওয়া হলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। এ ঘটনায় গত 23 ডিসেম্বর ব্যবসায়ী আহসান হাবিব রাজধানীর কাফরুল থানায় একটি হত্যা মামলা করেন। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় খালেদা জিয়ার খালাসের রায় বহাল। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। সোমবার সকালে বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ আদেশ দেন। গত 23 ফেব্রুয়ারি জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে 7 বছরের দণ্ড থেকে খালাসের রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করে রাষ্ট্রপক্ষ ও দুর্নীতি দমন কমিশন। পরে শুনানির জন্য 2 মার্চ দিন ধার্য করেন আদালত। তবে দুদকের আবেদনের শুনানি পিছিয়ে 3 মার্চ ধার্য করা হয়। এর আগে গত 27 নভেম্বর এই মামলায় 7 বছরের দণ্ড থেকে বেগম জিয়াকে খালাস দেন হাইকোর্ট। উল্লেখ্য, 2018 সালের অক্টোবরে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়াকে 7 বছরের সশ্রম কারাদণ্ড দেন আদালত। পাশাপাশি অপর 3 আসামিকে একই মেয়াদে কারাদণ্ড প্রদান করেন আদালত। এছাড়া প্রত্যেককে 10 লাখ টাকা জরিমানা ও ট্রাস্টের নামে কেনা কাকরাইলে 42 কাঠা জমি বাজেয়াপ্ত করে রাষ্ট্রের অনুকূলে নেয়ারও আদেশ দেয়া হয়। পরে এই রায়ের বিরুদ্ধে আপিল করেন বেগম খালেদা জিয়া। আদালতে আওয়ামী লীগ থেকে পদত্যাগের ঘোষণা কামাল মজুমদারের। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে কান্নাজড়িত কণ্ঠে সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার ঘোষণা দিয়েছেন, তিনি আর আওয়ামী লীগের রাজনীতি করবেন না। সোমবার 3 মার্চ সকাল 10টার দিকে কাফরুল থানার হত্যা মামলায় গ্রেফতার দেখানোর জন্য তাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়। এরপর সকাল 10টা 7 মিনিটে বিচারক এজলাসে আসেন। এরপর বিচারকের উদ্দেশ্যে কান্নাজড়িত কণ্ঠে কামাল আহমেদ মজুমদার বলেন, আমার 76 বছর বয়স, আমি ডায়াবেটিসের রোগী, চোখের 70% নষ্ট হয়ে গেছে, আমার পরিবারের সম্পর্কে কোনো খোঁজখবর নিতে পারছি না।
তাদের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না। আমি মৃত্যুর আগ পর্যন্ত আর আওয়ামী লীগের রাজনীতি করব না। আমি আওয়ামী লীগের কোনো পদে নেই। প্রাথমিক সদস্য পদ থেকেও পদত্যাগ করলাম। অমর্ত্য সেনের বক্তব্যের প্রতিক্রিয়ায় যা বললেন জামাতের আমির। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে ভারতীয় গণমাধ্যম প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে একটি সাক্ষাৎকার দিয়েছেন ভারতের নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন। ওই সাক্ষাৎকারে অমর্ত্য সেন বাংলাদেশের অভ্যন্তরীণ নানা বিষয় নিয়ে কথা বলেছেন, জানিয়ে সামাজিক মাধ্যমসহ বিভিন্ন মহলে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। অমর্ত্য সেনের পৈতৃক বাড়ি শান্তিনিকেতনে দেওয়া ওই সাক্ষাৎকারে নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে শফিকুর রহমান বলেছেন, ভারতের নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন সম্প্রতি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে অনাকাঙ্ক্ষিত নাক গলানোর মতো কথা বলেছেন। জানি না তার বিবেক কোথায়। বাংলাদেশকে সহনশীলতার সবক দেওয়ার কোনো প্রয়োজন নেই। তিনি যে দেশে এবং সমাজে বসবাস করেন সেই সমাজের আয়নায় নিজেকে দেখার চেষ্টা করুন। মরণোত্তর স্বাধীনতা পদক পাচ্ছেন আবরার ফাহাদ। স্বাধীনতা পদক 2025-এ ভূষিত হয়েছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবরার ফাহাদ। সোমবার 3 মার্চ স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্ট থেকে এ তথ্য জানা গেছে। ফেসবুক পোস্টে বলা হয়, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহসিকতার প্রতীক, মুক্তচিন্তার এক প্রতিচ্ছবি আবরার ফাহাদ। মরণোত্তর স্বাধীনতা পদক 2025-এ ভূষিত হওয়া তার আত্মত্যাগের স্বীকৃতি, তার আদর্শ আমাদের আলোকিত করে, ন্যায় বিচারের পথে এগিয়ে যেতে অনুপ্রেরণা দেয়। জাতি তোমায় ভুলবে না আবরার।